ফুল গাছ নিয়ে আমার আবার ভিডিও করতে বসতে হলো। দেখো এত সুন্দর শখের ফুল গাছ, এই গাছে ফুল, রঙ্গন ফুল গাছ এটা, আর ফুল ভরে যাবে গরমকালে, দেখতে থাকবে। আর এইগুলো তার কিছুদিন পরেই ফুটবে, কুড়ি হয়েছে। আর এখান থেকে দেখো আমার ফুল গাছটা চুরি হয়ে গেছে। ওই জায়গাটা খালি জায়গা থাকে না, ওই জায়গাটায় ফুল গাছ ছিল। আগে একটা সাদা গোলাপ লাগিয়েছিলাম, আবার একটা গোলাপ লাগিয়েছিলাম, পাঁচটা কুড়ি ছিল, মানে টব থেকে উঠিয়ে এই গাছটা লাগিয়েছিলাম একটা গাছটাকে বাঁচাবো বলে। তো এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, এই গাছটা মনে হয় চুরি হয়ে যাবে। আমার ফুল গাছটা চুরি হয়ে গেছে, আমার মনটা এত খারাপ লাগছে। আর এত সুন্দর ফুটে রয়েছে দেখা যাচ্ছে, মানে এক মানে ফুলটা ফুটলে মানে দশ থেকে পনেরো দিন ফুলগুলো ফুটে থাকে। এই ফুলগুলো সাধারণত এই চন্দ্রমল্লিকায় সাদা ফুল হোক, লাল ফুল হোক আর হলুদ ফুল হোক, পনেরো থেকে কুড়ি দিন তো থাকবেই গাছে। আর এত শীত পড়েছে, শীতের সময় এই ফুলগুলো দেখতেও সুন্দর লাগে। আর দেখো বন্ধুরা, আমি আগের দিনেও মানে ফুলের ভিডিও দেখেছি, আমার লাগানো ফুল গাছ কেমন, যারা ভিডিওটা দেখেছে তারা ওই বুঝতে পারবে। এই এই বারান্দার থেকে, এখান থেকে, এই রকের পর থেকে আমার টব শুদ্ধ ফুলের গাছ চুরি হয়ে গেছে। আমার মনটা এত খারাপ লাগছে না, তখন এই কুড়িগুলো ছিল না, এই গোলাপের কুড়িগুলো ছিল না, এই দেখা যাচ্ছে হলুদ হলুদ ফুলটা ছিল, আর এই কুড়িগুলো তখন ছিল না, ছোট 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 ছিল। তা আমি আবার নতুন করে ভিডিও করতে বসলাম, মনটা এত খারাপ হয়ে গেল না, এত খারাপ হয়ে গেছিল না মনটা বলার মতো না। এই ফাঁকা জায়গাটা, এখানে যে ফুলগুলো ছিল, মানে পনেরো থেকে পনেরো মনে হয় পনেরো ষোলোটা মনে হয় আইডিয়া, না কুড়িটা হবে, না পনেরোটা কি চোদ্দোটা হবে, এখানে টবটা ছিল। আর টবে অজস্র ফুল ছিল, কার চোখে লেগেছে সে চুরি করে নিয়ে গেল। আমার মনটা এত খারাপ হয়ে গেল যে মানুষ চুরি করে, ফুল চুরি করে পুজোয় দেবে বলে, আর সেই গাছটা চুরি করে নিয়ে গেল। হুম, আমি ছাড়লাম, ইউটিউবে ছাড়লাম, ছাড়ার দুই দিন পরে, মানে তেইশ তারিখে মর্নিংয়ের খবর এইটা, তেইশ তারিখে সকাল মর্নিং ছিল, সকালবেলায় চুরিটা করে নিয়ে গেল। মনটা এত খারাপ হয়ে গেল না, এত ফুল ছিল। যারা ফুল গাছ লাগিয়েছে তারা জানে একটা বছর একটা গাছকে লালন পালন করার পরে তারপরে সে ফুল দেয়, সিজনিয়াল সিজনে যেসব ফুলগুলো পাওয়া যায়। আর কি করব, এই যে এই ফুলটা আবার এই টবটা সরিয়ে দিলাম ওখানে। মনটা খুব খারাপ লাগে গো, খারাপ লাগে। আমি ফুল গাছ লাগাতে খুব ভালোবাসি, আর প্রত্যেক দিন সকালে উঠে দেখতেও খুব ভালো লাগে। হ্যাঁ, যারা জানে তারা ফুলের যত্ন করে, যাদের বাড়িতে ফুল গাছ আছে তারা কন্টিনিউ ফুলের যত্ন করে, সকাল থেকে উঠেই মাত্র ফুল গাছগুলো দেখে, তো কত ভালো লাগে না। এত বড় বড় ফুল হয় না গোলাপ গাছ, না দেখেই মুগ্ধ হয়ে যায়। সকালটা যেন কত সুন্দর চলে যায়। কখনো ভাবতে পারিনি যে টব শুদ্ধ চুরি হয়ে যাবে এই রকের পর থেকে এই জায়গার থেকে ফুল। মাথায় বাজ পড়ে গেছে আমার, যে একটা বছর কত কষ্ট করে যত্ন করে আমি কি পেলাম, তবুও আমি হাল ছাড়বো না। এই গাছগুলো না আমি চার মানে তিন চার জায়গায় লাগিয়ে রেখে দিয়েছি। আমি আবার যত্ন করে আবার আমি সুন্দর করে অমন ফুল ফুটাতে পারবো। আগামী বছর আবার আমি আমি টবটাকে ভরে ফেলবো, কিন্তু সময় লাগবে, দুঃখ লাগে গো। এক একটা ফুল হতে, তাকে খাবার দিয়ে তৈরি করতে অনেকটা সময় লাগে। যারা করে তারাই বোঝে গো। মনটা খারাপ লাগে যে এই কুড়িটাও সাদা গোলাপ, এটা এটা সাদা গোলাপ ফুটবে, মানে গোলাপি গোলাপি নয়, সাদা গোলাপ ফুটবে এটা। যত্ন করি গো, যত্ন করি। হুম, একটা শিশুর মতন করে গাছপালাকে যত্ন করতে হয়, তারপরে ফল আর ফুল দেয়। আমার গাছ লাগানো কেমন ওই ভিডিওটা দেখতে দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে এখানে একটা টব ছিল, টবে কতগুলো ফুল ছিল, দেখতে কত সুন্দর। মানে পনেরো দিন ধরে এই ফুলগুলো ফুটেছিল, কার চোখে লাগলো সে চুরি করে নিল। হায় রে কপাল, এর নামই।